নমস্কার, নিউজ 18 বাংলা ডিজিটালে আপনাদের স্বাগত। আমি অর্ণব হাজার রয়েছি কলকাতা থেকে। যে খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পুজোর আগে প্রায় 14,052 শূন্য পদে উচ্চ প্রাথমিকে দীর্ঘদিন পর নিয়োগের একটা সম্ভাবনা দেখা দিয়েছিল, কিন্তু সেই সম্ভাবনা আবার ফের মামলার গেরোয় পড়ে গেল। কেন বলছি কথা? কিছুদিন আগে 28শে আগস্ট বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ উচ্চ প্রাথমিকের ঝুলে থাকা একটা নিয়োগ প্রক্রিয়া 14,052 পদে অবিলম্বে এবং যে ক্যালকুলেশন তাতে দেখা গেছিল পুজোর আগে 8 সপ্তাহের মধ্যেই সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই নিয়োগ নতুন করে একটা মেধা তালিকা এবং সেই মেধা তালিকার ভিত্তিতে কাউন্সিলিং করে এই চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল এবং সেই নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে রাজ্য বা আমরা বোর্ডের তরফে যে সবুজ সংকেত পেয়েছিলাম তাতে পুজোর আগেই কিন্তু নিয়োগ হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। কিন্তু বঞ্চিত একাধিক প্রার্থী যারা মামলাকারী ছিলেন কলকাতা হাইকোর্টে, রাজীব ব্রহ্ম সহ একাধিকজন, তারা সুপ্রিম কোর্টে এবার পৌঁছালেন এবং জলকে নিয়ে গেলেন সেখানে। কারণ তারা বলছেন একাধিক জায়গায় নিয়োগে যেখানে অনিয়ম ধরা পড়ছে, সরাসরি 2020 সালে বিচারপতি মৌসুমী ভট্টাচার্য যে নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে মেধা তালিকাটাকে সম্পূর্ণ বাতিল করে নতুন করে মেধা তালিকা প্রস্তুত করার নির্দেশ দিচ্ছে, সেই অনিয়মগুলোই তো দূর হলো না, তাহলে কিসের ভিত্তিতে এই স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হবে? এবং তিন তিনটে তাদের দাবি রয়েছে। এই তিন তিনটে দাবি হচ্ছে সংরক্ষণ নীতি না মানা, 2 নিয়োগের অনিয়ম সেটাকে স্বচ্ছতায় ফিরিয়ে না নিয়ে আসা এবং চাকরি যে ইন্টারভিউ হবে তার 15 দিন আগে পর্যন্ত সর্বশেষ শূন্য পদ সেটাকে আপডেট করা। এইরকম একাধিক বিষয় রয়েছে, সেই বিষয়গুলিকে মান্যতা দেয়নি, দেওয়া হয়নি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়। তাই সুপ্রিম কোর্টে তারা স্পেশাল লিভ পিটিশন দায়ের করেছেন। গতকালই জেনারেল ডায়েরির নাম্বার ইতিমধ্যে পৌঁছে গেছে এবং আগামী এক সপ্তাহের মধ্যেই হয়তো সেই মামলাটা সুপ্রিম কোর্টে লিস্টিং হবে নির্দিষ্ট বেঞ্চে। এই মুহূর্তে রয়েছেন রাজীব ব্রহ্মের আইনজীবী বিশাখ ভট্টাচার্য, যিনি এই মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেছেন। বিশাখবাবু, আমি আপনার কাছে জানতে চাইব, আপনাদের সুপ্রিম কোর্টের কাছে আবেদনটা কি? কেন মনে হচ্ছে হাইকোর্টের এই রায়টা গন্ডগোলে সমস্যা সৃষ্টি করছে?
আজকে এই যে স্কুল সার্ভিস কমিশনের রুলস, তার নিয়মানুবর্তিতা ফলো করাটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের কাজ। সেখানে সেই নিয়মানুবর্তিতা তারা ফলো করলো না, সম্পূর্ণরূপে সেটা অ্যাভয়েড করে তারা হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়াকে চালিয়ে যাওয়ার পূর্ণ প্রয়াস করল। তাতে প্রচুর প্রার্থী যারা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে এত বছর পরে একটা নিয়োগ প্রক্রিয়াতে সুযোগ পেতে পারত, তারা হচ্ছে ইন্টারভিউ অবধি যাওয়ার সুযোগই পেল না। সেই জায়গাটাকে আমরা হচ্ছে এখানে দেখাতে চাইছি বারে বারে যে কেন হচ্ছে যে শূন্য পদ বৃদ্ধির যে তাদের নিজেদের রুলসে বলা আছে সেই নিয়ম ফলো করা হবে না। সেটা আমাদের ডিভিশন বেঞ্চ হয়তো কোথাও বুঝতে ভুল করেছে বা সেটা তারা মানতে নারাজ, সেই জন্য তার পুরো ভাবে আমরা হচ্ছে যে সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছি। এছাড়া একটা রিক্রুটমেন্ট প্রসেসে নিয়োগ প্রক্রিয়ার ইন্টারমিডিয়েট স্টেজে যে রিজার্ভেশন রুলসকে মান্যতা দেওয়া হলো, সেখানেই মেরিটের বেসিসে হচ্ছে প্রাধান্য দিয়ে মাইগ্রেশন করা হলো, রিজার্ভেশন পলিসি ইউনিফর্মিটি মেনটেন না করে, তার জন্য দেখা যাচ্ছে পরবর্তী কালে প্রচুর শূন্যপদ হচ্ছে যে এই রিজার্ভেশন ক্যাটাগরিগুলিতে ফাঁকা রয়ে যাচ্ছে। সায়েন্স সাবজেক্টে অনেক ভাবা যায় যে আমাদের রাজ্যের মতো জায়গায় সেখানে বাংলার হচ্ছে শূন্যপদ পড়ে রয়েছে, কোনো ওয়েটিং লিস্ট নেই। তার এই একমাত্র কারণ হচ্ছে যে রিজার্ভেশন পলিসি ঠিকমতো মেনটেন না করা। সেই ভুলটাকেও আমরা হচ্ছে যে এখানে দেখাচ্ছি। এবং এছাড়াও আরও অনিয়মানুবর্তিতা, রিঅ্যাসেসমেন্ট প্রসেস এবং হচ্ছে যে নাম্বার বাড়া কমা, বিভিন্ন রকমের তারতম্য, সেইগুলো আমাদের ডিভিশন বেঞ্চ কোথাও হচ্ছে যে অ্যাভয়েড করে গেছে। এই জিনিসগুলোকে আমরা সামনে রাখছি। এবং অবশ্যই একটা দেখার বিষয় যে ডিভিশন বেঞ্চ বলেছে 14,052 জন যে এখানে ইন্টারভিউ দিয়েছেন তাদের সকলকে নিয়ে এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে সকলকে চাকরি দেওয়ার কথা। আমরা সকলেই জানি একটা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে প্যানেল এবং ওয়েটিং লিস্ট দুটো বিভাগ থাকে। তো এখন হচ্ছে যে ওয়েটিং লিস্টের যে ক্যান্ডিডেটরা তারা হচ্ছে প্যানেলভুক্ত ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি কমপ্লিট হওয়ার পরে তারা হচ্ছে চাকরির সুযোগ পাবেন, এটাই স্বাভাবিক নিয়ম। আজকে কি করে হচ্ছে একজন বিচারপতি এই জায়গাটা সবাইকে চাকরি দেওয়ার কথা বলেছেন শূন্যপদ না থাকা সত্ত্বেও, এটা সত্যি হচ্ছে অযোগ্য।
কবে নাগাদ, আমি বুঝতে পারলাম, কবে নাগাদ এই মামলা সুপ্রিম কোর্টে আসতে পারে শুনানির জন্য?
সেটাকেও আমরা আগামী 2 সপ্তাহের মধ্যে আমরা এক্সপেক্ট করছি যে শুনানির জন্য হচ্ছে যে বেঞ্চ ধার্য হবে এবং শুনানিও হবে প্রাথমিকভাবে।
কিন্তু তাহলে পুজোর আগে তো এই উচ্চ প্রাথমিক নিয়োগ আর হচ্ছে না, এগোবে না আপনারা যদি মামলা এরকম জল গেরো তৈরি করে দেন।
এখন যারা যোগ্য অযোগ্য এই বাদ বিচারটা যদি সঠিকভাবে না হয়, বঞ্চিত প্রার্থীরা যাতে বঞ্চিতই রয়ে যায় যদি, তাহলে অবশ্যই হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়ার অনিয়মানুবর্তীতাকে তো আমরা মেনে নেব না, বা যারা প্রার্থী আছে তারাও মেনে নেবেন না। তারা চাইছেন না যে যারা যোগ্য তারা বাতিল হয়ে যাক, তারা অবশ্যই থাকবে, কিন্তু যারা এখনো অবধি বঞ্চিত রয়ে গেছেন তারাও যাতে তাদের সঙ্গে সামিল হতে পারেন নিয়োগ প্রক্রিয়া এবং তারাও তাদের যাতে সুনির্দিষ্ট পদে চাকরি পেতে পারেন, সেটাই আমাদের একমাত্র দেখা কর্তব্য।
অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, ফের সুপ্রিম কোর্টে গড়ালো উচ্চ প্রাথমিক নিয়োগ মামলা, এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাহলে এসএসসির আরো চারটে নিয়োগ প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং এই এসএসসির আরো একটা নিয়োগ, উচ্চ প্রাথমিকের নিয়োগ, সেই নিয়োগটাও এবার সুপ্রিম কোর্ট ডিসাইড করবে। সুপ্রিম কোর্ট শেষমেশ সেখানে সবুজ সংকেত দেবে কিনা সেটাই দেখার। তবে যেমনটা বললেন আইনজীবী ভিষাক ভট্টাচার্য যে আগামী 2 সপ্তাহের মধ্যে এই মামলাটা লিস্টিং হবে, কিন্তু সুপ্রিম কোর্টে একটা মামলা পেন্ডিং থাকা অবস্থায় এই নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে কতটা তৎপর হবে রাজ্য সেটা নিয়েও সংশয় দেখা দিয়েছে। কাজেই পুজোর আগে 14,000 এই 52 শূন্য পদে নিয়োগ, উচ্চ প্রাথমিকের শূন্য পদে নিয়োগ, তা কার্যত বিষবাঁও জলে পুজোর আগে, এটা বলাই যায়। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি পর্যন্ত কাজে কিছুটা হলেও আমাদের অপেক্ষা করতেই হবে। আপাতত এই পর্যন্তই। আপনাদের কোনো সাজেশন থাকলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আপনারা অবশ্যই দেখতে থাকুন নিউজ 18 ডিজিটালে আপনাদের সব খবরের সর্বশেষ তথ্যের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।